দেশ হেলিকপ্টারের সম্মানিত যাত্রীদের উদ্দেশ্যে আজকে আমরা বিয়ের প্যাকেজ নিয়ে কথা বলবো। বিয়ের ভাড়ার ব্যাপারে যারা জানতে আগ্রহী, আমাদের হেলিকপ্টার কিভাবে ভাড়া নিতে হয়, প্রসেসিং কি, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বিয়ের ভাড়ার ব্যাপারটা আসলে সাধারণত আমরা যারা ভাড়া নিতে চান তাদেরকে আমরা সরাসরি আমাদের অফিসে আসতে বলি, কারণ এখানে আলোচনার অনেক ব্যাপার থাকে। আপনার বরের বাসা কোথায়, কনের বাসা কোথায়, এক্স্যাক্ট গুগল ম্যাপের লোকেশন, ডেট কত তারিখে, ওয়েটিং কতক্ষণ, এই বিস্তারিত জানা লাগে, তাহলে এক্স্যাক্ট ভাড়াটা বলা পসিবল হয়। তারপরে যদি যারা দূরে রয়েছেন বা বিদেশে যারা আছেন এই মুহূর্তে, তারা যদি বিয়ের ভাড়াটা সম্বন্ধে আমাদের কাছে জানতে চান, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে বিয়ের ভাড়া জানতে হলে বর এবং কনের বাড়ির গুগল ম্যাপের কারেন্ট লোকেশন অথবা বিস্তারিত ঠিকানা, গ্রাম, ইউনিয়ন, থানা, জেলা, এগুলো লিখে আমাদেরকে পাঠাবেন। আর আমাদের বিয়ের প্যাকেজটা দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে প্রথমে আমরা ঢাকা থেকে বরের বাসায় যাই, বরকে নিয়ে কনের বাসায় চলে যাই। কনের বাসায় যাওয়ার পরে ওখানে হেলিকপ্টার ওয়েটিং থাকে এক দুই ঘন্টা, যে যেমন চায় আর কি। ওয়েটিং শেষ করে বর কনেকে নিয়ে আবার বরের বাসায় রেখে ঢাকায় ব্যাক করি। এটা একটা প্যাকেজ। আরেকটা প্যাকেজ হচ্ছে যখন কেউ খরচ আরেকটু কমাতে চায়, সেক্ষেত্রে আমরা ঢাকা থেকে কনের বাসায় চলে যাই। যখন বিয়ে, খাওয়া দাওয়া সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে থাকে, ওই মুহূর্তে গিয়ে আমরা পৌঁছই, ওই টাইমিংটা আমরা করি। দেন বর কনেকে নিয়ে কোনো ওয়েটিং থাকে না, বর কনেকে নিয়ে জাস্ট বরের বাসায় রেখে ঢাকায় ব্যাক করি, তাহলে খরচটা আরেকটু কমে যায়। সাধারণত এটা যখন অনেক দূরের রাস্তা হয়, অনেক দূরের জেলাগুলোতে হয়, তখন এই প্যাকেজগুলো অনেকেই নেন আমাদের কাছ থেকে। তো এতটুকু বলতে চাই, বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমরা হেলিকপ্টার সার্ভিস দিয়ে থাকি। আমাদের সার্ভিস খুবই ফ্লুয়েন্ট, সেটা আমাদের সাথে আমাদের কল সেন্টারের কথা বললেই আপনারা বুঝতে পারবেন। কোনো জটিলতা বা অনেকেই অনেক কিছু মনে করে থাকেন যে হেলিকপ্টার ভাড়া নিলে কি কি প্রসেসিং করতে হয়, এটা মনে হয় অনেক ঝামেলার ইস্যু। আসলে তেমন কিছু না, ইস্যু না, আর দশজন পারলে আপনারাও মেনটেন করতে পারবেন। এটা জাস্ট সিম্পল ইস্যু। হেলিকপ্টার ভাড়া নিতে হলে আপনার মাঠটা রেডি করতে হয়, মাঠে একটা এইচ লিখতে হয়, হেলিপ্যাড আঁকতে হয় আর কি, একটা লাল পতাকা টানাতে হয়, আর সিকিউরিটির জন্য নিরাপত্তার সাথে দু একজন দু তিনজন পুলিশ সদস্য রাখতে হয়। এই হচ্ছে হেলিকপ্টার ভাড়া নেওয়ার প্রসেসিং। আর বুকিং মানিটা আগে আমাদেরকে দিতে হয়, আর বাকি পেমেন্টটা আপনি যে কোনোভাবে করতে পারেন, আমাদেরকে অফিসে এসে করতে পারেন, এয়ারপোর্টে দিতে পারেন, যে কোনোভাবে দিতে পারেন। এটা খুব সহজ প্রক্রিয়া। আর কোনো এ ব্যাপারেও যদি কোনো জটিলতা থাকে বা প্রবলেম থাকে, কোনো কিছু কঠিন মনে হয়, আমাদের কল সেন্টারের যারা অফিসার আছেন তারা আপনাদেরকে সবসময় সহযোগিতা করবেন এবং ব্যাপারটা খুব ইজিলি, খুব সুইফটলি হ্যান্ডেল করে একটা সুন্দর মানের সার্ভিস আমরা কিভাবে দিতে পারি সবসময় আমরা এটা নিয়ে চিন্তা করি। Thank you, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Desh Helicopter, the cheapest cost for everyone.